আর ভয়ানক সব চেহারারা এদিক ওদিক দাঁড়িয়ে স্বাগত জানাচ্ছে আগত যাত্রীদের। এ কি, এ আমি কোথায় এলাম? নৌকা চালকটি তার শরীর থেকে চাদরটা সরাতেই বেরিয়ে এলো এক দানবের চেহারা, যার চোখ দুটি ভাটার আগুনের মতো জ্বলছে, এই বড় দাঁত, লম্বা লম্বা চুল। আমার কথাটা শুনে ওরা তিনজন সহ ওখানে দাঁড়িয়ে থাকা অপার্থিব কঙ্কালসার ক্ষতবিক্ষত দেহগুলো একসাথে এক বিকট হাসি হেসে উঠল। নৌকা চালকটি বলল,
আরে মূর্খ, তুই এখন নরকে এসেছিস, আমি হলাম যম। তুই আর ফিরে যেতে পারবি না, এবার থেকে তোকে এখানেই থাকতে হবে।
এ কি বলছেন? না, এ হতে পারে না। এর মধ্যেই কয়েকজন কঙ্কাল আমাকে ধরে নিয়ে চলল সেই অন্ধকার সুড়ঙ্গে। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। দেখি আমি সেই আগের রাতের বেঞ্চেই বসে আছি। কিছু দূরেই বেশ কিছু লোকের জটলা, যেন কিছু একটা ঘটেছে সেখানে। সেদিকে এগিয়ে গিয়ে যা দেখলাম তাতে আমার সারা শরীর কেঁপে উঠল। দেখি আমার প্রাণহীন দেহটি নদীর ধারে পড়ে আছে। আগের রাতের সেই নৌকা চালক যে ঘাটে নৌকা বাঁধছিল, সে সবাইকে বলছে,
কাল রাতে লোকটিকে বারবার বলেছিলাম এখানে না থাকতে। গভীর রাতে নৌকোতে উঠলে এভাবেই মরতে হয়।
কিছু দূরেই একটা বোর্ডে চোখ পড়ল, তাতে বড় বড় করে লেখা, গভীর রাতে নৌকা থেকে সাবধান।